এই ৪টি কষ্ট আল্লাহ শুধু তার প্রিয় বান্দাদেরকে দিয়ে থাকেন। প্রিয় ভাই, আমি যে আজকে ৪টি কষ্টের কথা বলবো, সকল মানুষকেই পরীক্ষা ও ক্লেশের মধ্য দিয়ে যেতে হয়। আল্লাহ যাদের ভালোবাসেন তাদের পরীক্ষা করেন, যাতে তারা ধৈর্য ধরতে শিখে এবং সুখে কৃতজ্ঞতা হতে পারে, যা তাদের ইমানকে শক্তিশালী করে। ইমান ও ধৈর্যের পরীক্ষা। আল্লাহ বান্দাদের ইমান পরীক্ষা করার জন্য, তাদের ধৈর্য ও কৃতজ্ঞতা শেখানোর জন্য কষ্ট দেন। তো ৪টি কষ্ট কি কি, সেই কষ্টগুলি আপনাদেরকে আমি বলবো। প্রিয় ভাই, কখনো বেশি যখন আপনি কষ্ট পাবেন তখন হতাশ হবেন না। তো সেই কষ্টগুলি কি কি? ১ নম্বর কষ্ট হলো দোয়া কবুল হতে দেরি হওয়া। আল্লাহ জানেন কোন সময় আর কিভাবে সেই দোয়া বান্দার জন্য সবচেয়ে কল্যাণকর হবে। ২, জীবনে বারবার পরীক্ষা আসা। ইমানের দৃঢ়তা যাচাই করতে আল্লাহ বান্দাকে বিভিন্ন পরীক্ষায় ফেলেন। দারিদ্রতা, অসুস্থতা, প্রিয়জন হারানো বা নানা কষ্টের মাধ্যমে। তো প্রিয় ভাই, হয়তো এত অভাব, কি করবেন কুল কিনারা করতে পারছেন না। তো আমি যে আমলের কথা বলেছি, আমার কোনো ব্যক্তিগত কোনো আমল নয়, ব্যক্তিগত কোনো আমলের কথা আপনাকে বলিনি। দেখেন, কষ্টের মাধ্যমে সুখ আছে, এ কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। ৩ নম্বর কষ্ট হলো প্রিয়জন বা প্রিয় জিনিস হারানোর কষ্ট। আপনার খুব দামি জিনিস, ব্যবসা ভালো চলছিল, হঠাৎ কিন্তু ব্যবসা লস খেয়ে নিলেন, ডুবে গেল। তো প্রিয় জিনিস হারানোর কষ্ট। মানুষ মাঝে মাঝে তার প্রিয় জিনিস বা মানুষকে হারায়, সম্পদ, কাজ, সন্তান বা পরিবার। এ কষ্ট আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। ৪ নম্বর হলো একাকিত্ব। কখনো আল্লাহ বান্দাকে একাকিত্ব ফেলেন, যাতে সে মানুষের ওপর নয়, কেবল তার উপর নির্ভর করতে শিখে। হাসবুন আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, হাসবুন আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল। তো প্রিয় ভাই, আমি যে আমলের কথা বললাম, এগুলি আমার কোনো বানানো কথা বললাম না। যখনই আপনার জীবনে অনেক কষ্ট, বিপদ ছুটতে চাইছে না, ওষুধ খেয়েও কাজ হয় না, পেরেশানিতে আছেন, তখন আপনি কি করবেন? মন খারাপ করবেন? ওই সময়তে যদি আপনি ধৈর্য ধরতে পারেন মন থেকে, শুধু মুখে নয় বা কোনো মানুষকে নয়, আপনার আপনজন বা প্রিয়জন তাদেরকেও নয়, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, কল্যাণের জন্য করে, মঙ্গলের জন্য করে। তো প্রিয় ভাই, ওই সময়তে ধৈর্য ধরে থাকলে জীবনে আর কিছু লাগবে না, জীবনে আর কিছু লাগবে না। তো প্রিয় ভাই, একবার তো এই amol করেই দেখুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। আর একটি কথা, কিছু কষ্ট আছে যা মন থেকে ভুলা সম্ভব নয়, কিন্তু সে জিনিস যতই বড় কষ্ট হোক না কেন আপনাকে ধৈর্য ধরতেই হবে। আর ধৈর্য ধরে যদি সে কষ্টটাকে কাটিয়ে দিতে পারেন, আল্লাহর কৃতজ্ঞতা, আল্লাহর ওপর সন্তুষ্ট হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করে, তাহলে আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কষ্টগুলি তার প্রিয় বান্দাদেরকে দিয়ে থাকেন শুধু তাদের ভালোর জন্য।